স্বাগতরা আশা করি আপনারা ভালো আছেন গল্পে ঠে ঢুয়ে আপনাদের স্বাগত আজকের গল্প পড়ব পরশুরামের লেখা গল্প চৌধুরী গল্প পাঠে আমি সাগর শ্রোতা বন্ধুদের কাছে আমার একটি বিনীত অনুরোধ যারা আমার গল্পটি শুনছেন তারা পারলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন আর বেল আইকন টিপে নিয়মিত নোটিফিকেশন পান গল্পটি ভালো লাগলে শেয়ার করুন লাইক করুন নমস্কার আজকের গল্প তিরি চৌধুরী লেখক পরশুরাম রাম করুণাময় দত্তগুপ্ত কৃতিপুরুষ মুন্সেফ থেকে ক্রমে ক্রমে জেলা জজ আর তারপর হাইকোর্টের জজ হয়েছে ইস্টার্নের বন্ধ সকালবেলা বাড়িতে খাস কামরায় বসে তিনি চা খাচ্ছেন আর খবরের কাগজ পড়ছেন এমন সময় একটি মেয়ে এসে তাকে প্রণাম করল ষোলো সতেরো বছরের সুশ্রী মেয়ে পরিপাটি সাজ জাস্টিস দত্তগুপ্ত তার দিকে তাকাতে সে বলল আমার ঠাকুরদাকে আপনি চেনেন সলিসিটার্স চৌধুরী অ্যান্ড সানসের প্রিয়নাথ চৌধুরী আমার নাম তিরি নাম হয় বললেন ও তুমি প্রিয়নাথ বাবুর নাকি আমাদের সোমনাথের মেয়ে বসো বসো এই চেয়ারটায় তা তোমার নাম তিরি হলো কেন কী জানেন আমার মামা অঙ্কের প্রফেসর আর আমি হচ্ছি তৃতীয় সন্তান তাই মামা আমার নাম রেখেছিলেন তৃতীয়া নামটা কটমটে আমি ছেটে দিয়ে তিরি করেছি বেশ করেছ এখন কি চাই তো আগে আমার ঠাকুমা বড় দুর্ভাবনায় পড়েছেন একবারে মুশরে গেছেন ভালো করে খাচ্ছেন না ঘুমোতে পারছেন না দয়া করে আপনি তাকে বাঁচান ব্যাপারটা কি যদি বৈষয়িক কিছু হয় তবে তোমার ঠাকুরদার বাবাই তো তার ব্যবস্থা করতে পারবেন বৈষয়িক নয় হার্দিক সে আবার কি হার্টের ব্যাপার তাহলে হার্ট স্পেশালিস্ট ডাক্তারকে দেখাও আমি তো তার কিছুই করতে পারবো না আপনি নিশ্চয়ই পারবেন স্যার আপনি অনুমতি দিন আজ সন্ধ্যেবেলা ঠাকুমাকে আপনার কাছে নিয়ে আসব তা না হয় এলো কিন্তু কি হয়েছে তা তো আগে আমার একটু জানা দরকার ব্যাপারটা গোপনীয় ঠাকুমাই আপনাকে জানাবেন আপনি কিচ্ছু ভাববেন না স্যার শুধু ঠাকুমাকে আশ্বাস দেবেন যে সব ঠিক হয়ে যাবে তিনি কানে একটু কম শোনেন আমি দরকার আপনাকে করব। করে বাতলে হো হো ঠাকুমার ব্যবস্থা তুমি নিজেই করবে আমি শুধু সাক্ষী গোপারে থাকবো আগে হ্যাঁ আমার কথা তো ঠাকুমা গ্রাহ্য করবেন না আপনার মুখ থেকে শুনলে তার বিশ্বাস হবে আপনাকে দারুণ শ্রদ্ধা করেন কি না ঠাকুমা বলেন হাইকোর্টের জজরা হচ্ছেন ধর্মের অবতার হাইকোর্টের দৌলতেই ঠাকুরদার বাবা করে খাচ্ছেন বাহ ঠাকুমা তো বেশ বলেছেন তোমার বাবা কি ঠাকুরদা আসবেন না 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 তারা এলে সব মাটি হবে হাসবেন না স্যার আপনি যা ভাবছেন তা নয় ঠাকুমার দুশ্চিন্তা আমার জন্য নয় আমার কোনো স্বার্থ নেই বেশ আজ সন্ধ্যায় তাকে নিয়ে এসো সন্ধ্যার সময় তিনি তার ঠাকুমাকে নিয়ে করুণাময়ের বাড়িতে উপস্থিত হল নমস্কার বিনিময়ের পর তিরি বললেন এই ইনি হচ্ছেন আমার ঠাকুমা শ্রীমতী কনকলতা চৌধুরানী সলিসিটার প্রিয়নাথ চৌধুরীর স্ত্রী আর ইনি হচ্ছেন মাননীয় মিস্টার জাস্টিস শ্রী করুণাময় দত্তগুপ্ত ঠাকুমা ইন্ট্রোডিউস করে দিল এখন তুমি মনের কথা খোলসা করে বলো কনকলতা ধমকে শুয়ে বললেন আমি কেন বলতে যা লা বুড়ো মা লজ্জা করে না বুঝে তোকে এনেছি কি করতে যা বলবার তুই বল তিনি বলল বেশ আমি বলছি শুনুন ইউ লর্ডশিপ করুণাময় বললেন বাড়িতে লর্ডশিপ নয় আচ্ছা শুনুন স্যার আমার ঠাকুরদাকে তো দেখেছেন খুব সুপুরুষ যদিও পঁচাত্তর পেরিয়েছেন আর আমার ঠাকুমাকেও দেখুন বেশ সুন্দরই নয় যদিও সাতষট্টি বছর বয়সের দরুন একটু তুবড়ে গেছেন পুরনো ঘটির মতন কনকলতা একটু কালা হলেও নিজের সম্বন্ধে কথা হলে বেশ শুনতে পান বললেন আরে গেলে যা ও সব কথা বলতে তোকে কে বলছে তিনি বলল এ সবই তো আসল কথা তারপর শুনুন স্যার পঞ্চান্ন বছর আগে ঠাকুরদার বয়স যখন কুড়ি তখন প্রভাবতী ঘোষ নামে একটি মেয়ের সঙ্গে তার সম্বন্ধ হয় বারো তেরো বছরের সুন্দরী মেয়ে ঠাকুরদা তাকে একবার দেখেই মুগ্ধ হয়েছিলেন কিন্তু আমার প্র ঠাকুরদা অর্থাৎ ঠাকুরদার বাবা ছিলেন একটি অর্ধগৃধ করুণাময় বললেন অর্থগৃধন আগে না অর্থগৃধ শকুনির মতো লোলুপ তিনি পাঁচ হাজার টাকা বরপণ হেঁকে বসলেন প্রভাবতীর বাবা ছিলেন গরিব স্কুল মাস্টার কোথায় পাবেন অত টাকা সম্বন্ধ ভেসতে গেল ঠাকুরদা মনের দুঃখে দিন কত হেমচন্দ্র আওড়ালেন ওরে দুষ্ট দেশাচার কি করিলি অভাগার তারপর এই কনকলতা ঠাকুমার সঙ্গে তার বিয়ে হলো তিনি ঠকেননি ছ হাজার টাকা বরপণ পেলেন এক রূপসী হারিয়ে আরেক রূপসী ঘরে আনলেন করুণাময়ের প্রশ্ন করলেন সেই আগেকার মেয়েটির কি হলো আমার মাইট হ্যাবিন ঠাকুমা প্রভাবতির তিনি কুমারী হয়েই রইলেন খুব লেখাপড়া শিখলেন অনেক জায়গায় মাস্টারি করলেন আমেরিকায় গিয়ে ডক্টর অফ এডুকেশন ডিগ্রি নিয়ে এলেন শেষকালে পাতিয়ালা উইমেন্স কলেজের প্রিন্সিপালও হয়েছিলেন সম্প্রতি রিটায়ার করে কলকাতায় এসেছেন তারপর হঠাৎ একদিন সলিসিটার চৌধুরী অ্যান্ড সন্সের অফিসে উপস্থিত কি সমাচার না আলিপুরে একটা ছোট বাড়ি কিনবেন তারই দলিল আমার ঠাকুরদাকে দেখাতে চান ঠাকুরদা তার পরিচয় পেয়ে খুশি বুঝতে পারছেন পুরাতনই শিখা ওল্ড ফ্লেম তারপর প্রভাপতি আমাদের বাড়িতে ঘন ঘন আসতে লাগলেন আর ঠাকুমা ফস করে জ্বলে উঠলেন কলেরা পটাশ আর চিনিতে অ্যাসিড ঠেকালে যেমন হয় সে আবার কীরকম তেলে বেগুনে জ্বলে ওঠাই তো শুনেছি তার চাইতে ভীষণ জানেন না স্যার আমার মেজদা একদিন দেখিয়েছিল কলেজ থেকে কলেরা পটাশ চুরি করে এনে তার সঙ্গে চিনি মিশিয়ে ন্যাকড়ার পুটুলিতে বেঁধে তাতে কি একটা অ্যাসিড ঠাকালো। অমনি ফস করে জ্বলে উঠল প্রভাবতী দেখতে কেমন এখনো খুব রূপ কনকলতা চেঁচিয়ে বললেন চুন্নি বাবা একেবারে চুন্নি করুণাময় হেসে বললেন তবে আপনার ভাবনা কী ও সাহেব তা বুঝি জানো না ডাকিনি সাত চুন্নিদের বলে কত ছলা কলা পুরুষকে ভেড়া বানিয়ে দেয় আর এই তিরি ঠাকুরদাও বড্ড হাওয়া গোবা শুধু কপাল গুনে টাকা রোজগার করে নইলে বুদ্ধি কি কিছু আছে ছাই ছাই তুমি বুঝিয়ে সুঝিয়ে বুড়োকে ওই ডাকিনের হাত থেকে উদ্ধার করো বাবা তিরি ফিস ফিস করে বলল দেখুন ঠাকুরদার কিছু দোষ নেই তিনি প্রভাবতীর সঙ্গে শুধু ভদ্র ব্যবহার করেছেন তো আমার ঠাকুমাটি হচ্ছে সেকেলে আর অত্যন্ত হিংসুটে আপনি একে বলুন সব ঠিক হয়ে যাবে করুণামায় বললেন আপনি কিচ্ছু ভাববেন না মা সব ঠিক হয়ে যাবে তিনি বলল সাত দিনের মধ্যেই করুণামায় বললেন আপনি নিশ্চিন্ত থাকুন সাত দিনের মধ্যেই আমি সব ঠিক করে দেব তিনি বলল ঠাকুমা শুনলে তো এখন বাড়ি চলো রাত্রে ভালো করে খেও কাল আবার আমি এর কাছে এসে খবর নেব। এখন তো আপনার কোর্ট বন্ধ নয় স্যার তাহলে কাল সকালে আবার দেখা করব এখন উঠি পরদিন সকালে তিনি এলে করুণাময় বললেন তুমি একটা সাংঘাতিক মেয়ে তোমার কথায় ঠাকুমাকে তো আশ্বাস দিলাম কিন্তু তারপর কি করব কাল সারা রাত আমি ঘুমোতে পারিনি বড় বড় দেওয়ারি মামলার রায় আমি আকলেশে দিয়েছি ফাঁসির হুকুম দিতেও আমার বাঁধেনি কিন্তু রকম তুচ্ছ বেয়ারা ব্যাপারে আমি কখনো জড়িয়ে পড়িনি তোমার ঠাকুরদা বাবুকে আমি কি করে বলবো মশাই আপনার অবুজ গিন্নি বেচারীকে কষ্ট দেবেন না প্রভাবতীকে হাঁকিয়ে দিন তিনি বলল আপনাকে কিছুই করতে হবে না স্যার শুধু সাক্ষী হয়ে থাকবেন কাল আপনাকে একতরফের ইতিহাস বলেছি আজ অন্য তরফের ব্যাপারটা শুনুন অন্যতরফ আবার কে তোমার ঠাকুমা নাকি আগে হ্যাঁ আমি বিস্তার রিসার্চ করে বা আবিষ্কার করেছি তাই বলছি শুনুন ঠাকুরদা প্রিয়নাথের সঙ্গে বিয়ে হবার আগে ঠাকুমা কনকলতার একটি খুব ভালো সম্বন্ধ এসেছিল হাড়ু হাড়ুমিত্তিরের ছেলে গৌরঙ্গ গোপাল মিত্তির এখন যিনি অল্ডারম্যান হয়েছেন আমার ঠাকুরদা সৌপুরুষ বটে কিন্তু গৌর গোপাল হচ্ছেন সুপার সুপুরুষ মূর্তিমান কন্দর্প তার বয়স যখন উনিশ কুড়ি তখন ঠাকুমাকে একবার লুকিয়ে দেখেছিলেন এবং তৎক্ষণাৎ সেই বারো বছরের নোলক পড়া বোধদয় পড়া খুকির প্রেমে পড়েছিলেন তখন ওই রকমই রেওয়াজ ছিল কি না তার বাবা হাড়ু মৃত্যুরও মেয়েটিকে পছন্দ করলেন আর ছ হাজার টাকা পণে ছেলের সঙ্গে বিয়ে দিতে রাজি হলেন সব ঠিক এমন সময় গৌর গোপালের আর এক সম্বন্ধ এলো বৌবাজারের বিপিন দত্তর মেয়ে একমাত্র সন্তান অগাধ বিষয় সব সেই মেয়ে পাবে হাড়ু মৃত্যুর বিগড়ে গেলেন আমার পা পিতামহ ছিলেন অর্থগৃত কিন্তু হাড়ু মৃত্যুর একেবারে দোকান কাটা চশঙ্খর চামচিকে চামার পয়সা পিসাচ আমার ঠাকুমা কনকলতাকে তিনি নাকচ করে দিলেন সম্পত্তির লোভে বিপিন দত্ত সেই বিশ্রী মেয়েটার সঙ্গে ছেলের বিয়ে করলেন ছেলে গৌরঙ্গ গোপাল রামচন্দ্রের মতন এখনকার তরুণদের মতন একগুয়ে নয় কনকলতার বিরোহে তিনিও দিন কতক হেমচন্দ্র আওড়ালেন আবার গগনে কেন সুধাংশু উদয় রে তারপর শুভ দিনে ভেলভেটের ভাড়াটে ইজের চাপকান পড়ে সং সেজে তক্ত চোড়ে চড়ে অ্যাসিটিলিন জ্বালিয়ে ব্যান্ড বাজিয়ে সেই অগাধ বিষয়ে উত্তরাধিকারিনী কুৎসিত মেয়েটাকে বিয়ে করে ফেললেন তার কিছুদিন পরেই ঠাকুমার সঙ্গে ঠাকুরদার বিয়ে হলো করুণাময় বললেন খাসা ইতিহাস এখন করতে চাও কি আজ বিকেলে সেই গোপাল গোপালবাবুর সঙ্গে দেখা করব। তারপর কর্তব্য স্থির করে আপনাকে জানাবো আজকের মতো উঠি স্যার গৌড় গোপাল মিত্র বিকেলবেলা তার প্রকাণ্ড বৈঠকখানা ঘরে প্রকাণ্ড ফরাসে তাকিয়ায় ঠ্যাস দিয়ে গড়গড়া টানছেন আর চৈতন্য ভাগবত পড়ছেন এমন সময় তিরি এসে ভূমিষ্ঠ হয়ে প্রণাম করে পায়ের ধুলো নিল গৌরগোপাল বললেন তুমি কে দিদি চিনতে পারছি না তো আগে আমার নাম তিরি তিরি কেন কি বিবি হলেই তো মানাতো আমি মা বাবার তৃতীয় সন্তান কিনা তাই তিরি নাম আমার ঠাকুরদার নাম শুনেছেন বোধহয় সলিসিটার প্রিয়নাথ চৌধুরী আপনারই সমবয়সী হবে ও তুমি প্রিয়নাথ চৌধুরীর নাতনি তার সঙ্গে মৌখিক আলাপ নেই বছর চার আগে একটা মোকদ্দমায় তিনি আমার বিপক্ষের অ্যাটর্নি ছিলেন খুব ঝানো লোক সে মোকদ্দমায় আপনি জিতেছিলেন না দিদি হেরে গিয়েছিল লাখ দুই টাকা লোকসান হয়েছিল তবেই তো মুশকিল হেরে গিয়েছিলেন তার জন্য প্রিয়নাথ চৌধুরীর নাতনির ওপর তো আপনার রাগ হবার কথা আরে না না তোমার ওপর রাগ করে কার সাধ্য এখন বলো তো কি দরকার তিনি মাথা নিচু করে হাত কচলাতে কচলাতে বলল দেখুন আপনার সঙ্গে আমার একটা নিগুড় সম্পর্ক আছে আপনি হচ্ছেন আমার হতে হতে ফসকে যাওয়ার ঠাকুরদা গোপাল বললেন বুঝতে পারলুম না দিদি খোলসা করে বলো পঞ্চান্ন বছর আগেকার কথা স্মরণ করুন দাদু কনকলতা বলে একটি মেয়ে ছিল তাকে মনে পড়ে কনকলতা সে আবার কে তিনি বলল সে কি দাদু এর মধ্যেই মন থেকে মুছে ফেলেছে হায় রে হৃদয় তোমার সঞ্চয় দিনান্তে নিশান্তে শুধু পথ প্রান্তে ফেলে যেতে হয় বারো বছরের একটি ফুটফুটে মেয়ে একবার দেখেই তাকে আপনি ভীষণ ভালোবেসেছিলেন তার সঙ্গে আপনার বিয়ের সম্বন্ধ স্থির হয়েছিল কিন্তু শেষটায় আপনার বাবা ভেস্তে দিলেন কিছু মনে পড়ছে না হ্যাঁ হ্যাঁ এখন মনে পড়েছে নামটা কনকলতাই বটে ও সে তো মাদ্রাতারা আমলের কথা লর্ড এলগিন কি কার্যনের সময় তা কনকলতার কি হয়েছে তিনি আমার ঠাকুমা ঠাউর করে দেখুন তো পঞ্চান্ন বছর আগে দেখা সেই মেয়েটির সঙ্গে আপনার সঙ্গে আমার চেহারার কিছু মিল পান কি না আপনি যদি অত পিতৃভক্ত না হতেন একটু জেদ করতেন তবে সেই কলক্লতার সঙ্গেই আপনার বিয়ে হতো আপনি আমার ঠাকুরদা হতেন ওহ কি চমৎকার হতো আমার কপাল মন্দ তাই তোমার ঠাকুরদা হতে পারিনি কিন্তু এখনই বা হতে বাধা কি আমার তিন তিনটে নাতি আছে অবশ্য তোমার মতন সুন্দর নয় তাদের একটাকে বিয়ে করে ফেলো না ডাকবো তাদের এখন থাক দাদু আমি বিয়ে পাস করবো এম এ পাস করবো বিলেজ যাব তারপর সংসারের চিন্তা শেক্সপিয়ার পড়েছেন তো আমি এখন ইন মেডেন মেডিটেশন ফ্যান্সি ফ্রি ছ বছর পরে যদি আপনার কোনো নাতি আইব থাকে তো আমার সঙ্গে দেখা করতে বলবেন য হুকুম তিরি দেবী চৌধুরানী কী দরকারে এসেছো তা তো বললে না সেই ছোট্ট কনকলতা মেয়েটি এখন কত বড়টি হয়েছে দেখতে আপনার ইচ্ছে হয় না দাদু এতদিন তো তার কথা মনেই ছিল না তবে আজ তোমাকে দেখে তোমার ঠাকুমাকে দেখবার একটু ইচ্ছে হচ্ছে বটে কি লেখাই হেম বারুদ লিখে গেছে ছিন্ন তুষারের ন্যায় বাল্য দূরে যায় তাপদগ্ধ জীবনের ঝঞ্ঝা বায়ু প্রহারে কিন্তু তোমার ঠাকুমা তো আমাকে চিনবেন না আমি তাকে লুকিয়ে রেখেছিলাম বটে কিন্তু তিনি আমাকে কখনো দেখেননি ড্রাইভার দেখলেন শুনুন দাদু আসছে শনিবার আমার জন্মদিন আপনাকে আমাদের বাড়িতে আসতেই হবে এখনকার ঠাকুমাকেও নিয়ে যাবেন তার সঙ্গে একবার দেখা করে যেতে চাই দেখা তো হবে না দিদি তিনি এখানে নেই দু বছর হল স্বর্গে গেছেন সেখানে তার অনেক কাজ ঘর দৌড় জিনিসপত্র পরিষ্কার করে গুছিয়ে রাখবেন চাকরদের তো বিশ্বাস করেন না হলই বা স্বর্গের চাকর আমি সেখানে গিয়েই যাতে চটি জুতো ফুলেল তেল নাইবার গরম জল শৌচালের ভাত মাগুর মাছের ঝোল চিনি পাতা দই পান ছেঁচা আর তৈরি তামাক পাই তার ব্যবস্থা করে রাখবেন সতী লক্ষ্মী স্বর্গে গিয়েও ধান মানবেন তবে কি আর হবে আপনি একাই আসবেন আমি কাল নিমন্ত্রণের কার্ড পাঠিয়ে দেবো তিনি প্রণাম করে বিদায় নিল তারপর জাস্টিস করুণাময় দত্তগুপ্ত আর ডক্টর প্রভাবতী ঘোষের সঙ্গে দেখা করে বাড়ি ফিরল তিনি বিস্তর বন্ধু ইরা ধীরা মীরা ঝুনু বেনু রেনু উল্লোলা কল্লোলা হিল্লোলা প্রবৃত্তি একটি দঙ্গল তিনি তাদের বলেছে জানিস আমি ঠিক রাত বারোটায় জন্মেছিল একেবারে জিরো আওয়ার কাজে কোনটা জন্মদিন আগেরটা কি পরেরটা তা বলা যায় না এখন থেকে দুটো জন্মদিন ধরবো আসছে শনিবার বিকেলে শুধু বুড়ো বুড়িরা চা খেতে আসবে রবিবারে তোরা সবাই আসবি হুল্লোর করবি গান্ডে পিণ্ডে গিলবি বুঝেছিস বন্ধুরা সমস্যার জবাব দিয়েছে আসিব আসিব সখী নিশ্চয় আসিব শনিবার বিকেলে প্রিয়নাথ চৌধুরীর বাড়িতে জাস্টিস করুণাময় দত্তগুপ্ত অল্ডারম্যান গৌরগোপাল মিত্র আর ডক্টর প্রভাবতী ঘোষ নিমন্ত্রণ রক্ষা করতে এসেছেন বাইরের লোক আর কেউ নেই বাড়ির লোক আছেন তিরির ঠাকুরদা ঠাকুমা বাবা মা আর স্বয়ং তিরি মাননীয় অতিথিদের সম্বর্ধনা সকলের সঙ্গে পরিচয় আর উপহারের জন্য প্রশংসা শেষ হলে করুণাময়কে তিরি চুপি বলল এইবারে আপনার ভাষণটি বলুন স্যার করুণাময় বললেন কল্যাণীয় তিরির জন্মদিন উপলক্ষে এই যে আমরা এখানে মিলিত হয়েছি এটি একটি সামান্য পার্টি নয় বিধাতার বিধানে যা ঘটে তা মাথা পেতে নেওয়া ছাড়া মানুষের গতন্তর নেই কিন্তু কেউ কেউ ভবিতব্যকে অন্য রকমে কল্পনা করতে ভালোবাসে এই ধরুন দশরথ যদি স্ত্রৈণ না হতেন গোসাঘরে ঢুকে কৈকাইকে একটি চর লাগাতেন তবে রামায়ণ অন্যরকম লেখা হতো শান্তনু যদি বুড়ো বয়সে একটু মেছুনির প্রেমে না পড়তেন তবে ভীষ্মই কুরুরাজ হতেন কুরুক্ষেত্রের যুদ্ধ হয়তো হতো না অষ্টম এডওয়ার্ড যদি একগুয়ে না হতেন প্রাইম মিনিস্টার আর আর্টস বিশবদের ফরমাস অনুসারে বিয়ে করতেন তবে তাকে সিংহাসন ছাড়তে হতো না আমাদের এই তিরি মেয়েটির বিধাতার সঙ্গে ঝগড়া করে না কিন্তু তার বিধানের সঙ্গে আরও কিছু জুড়ে দিয়ে আত্মীয়ের গণ্ডি বাড়াতে চায় সেজন্য সে তার হলেও হতে পারতেন ঠাকুরদা আর ঠাকুমাকে এখানে ধরে এনেছে তিনি আসল ঠাকুরদা আর ঠাকুমা তো বাড়িতেই আছেন তার বিকল্পিত ঠাকুরদা শ্রদ্ধা অল্ডারম্যান বাবু। আর বিকল্পিতা ঠাকুমা শ্রদ্ধা ডক্টর প্রভাবতী ঘোষও দয়া করে এখানে এসেছেন প্রিয়জনের এই সমাগমে তিনি যেমন ধন্য হয়েছে আমরাও তেমনই আনন্দ লাভ করেছি কনকলতা তিরিকে জনান্তিকে বললেন ওই বুড়ো আর বুড়িটাকে এখানে কে আনলেন তিনি বলল গৌরগোপাল আর প্রভাবতে আমি তো জানি না জাস্টিস দত্তগুপ্ত হয়তো বাবাকে বলে থাকবেন ঠাকুমা তোমার ওই ফসকে যাওয়ার বর গৌরগোপালবাবু কি সুন্দর দেখতে আহা ওর সঙ্গে তোমার যদি বিয়ে হতো তাহলে বাবার রঙ আরও ভরসা হতো আর আমারও রূপ উতলে উঠত একেবারে ঢলঢল কাচ্চা আঙ্গেরি লাভনি কনকলতা বললেন মুখপুরি তোর মুখের বাঁধন কি একটুও নেই কিন্তু ভাগ্যেশ প্রভাবতীর সঙ্গে ঠাকুরদার বিয়ে হয়নি তাহলে আমার মুখটা চিনে প্যাটার্ন হতো ঠাকুমা তোমারই জিত পঞ্চান্ন বছর আগে ওই প্রভাবতীর একটা বড় হাতছাড়া হয়েছিল কিন্তু এত পাশ করেও উনি এ পর্যন্ত আর একটা বর জোটাতে পারলেন না অথচ তুমি এক মাসের মধ্যে জুটিয়েছিলে যদিও বিদ্যে বোধ পর্যন্ত তুমি কিন্তু গৌরগোপালবাবুর বাবুর দিকে অমন করে আর চোখে তাকিও না বাপু ঠাকুরদা মনে করবেন কি কলকলতা রেগে গিয়ে চেঁচিয়ে বললেন কই আবার তাকাচ্ছি কি ভোজ যাচ্ছ রে তুই ও মাস্টার দিদি প্রভা এই তিরিটাকে বেত মেরে সিধে করতে পারো না জ্বালিয়ে মারলে আমাকে প্রভাবতী বললেন রে ঠাকুমাকে জ্বালিও না এসো আমার কাছে প্রভাবতী আর গৌরগোপাল পাশাপাশি বসেছিলেন একটা চেয়ার টেনে নিয়ে তাদের কাছে বসে পড়ে তিরি বলল আর জ্বালাবার দরকার হবে না ঠাকুমা ঠান্ডা হয়ে গেছেন কিন্তু আসল কাজ যে এখনও বাকি রয়েছে আপনারা কিছু মনে করবেন না আমি একটু স্বগতোক্তি করছি যাকে বলে লক্ষ্মী প্রিয়নাথের সঙ্গে প্রভাবতির বিয়ে হতে হতে হলো না আচ্ছা তা না হয় না হলো গৌরগোপালের সঙ্গেও কর্ণকলতার বিয়ে হতে হতে হলো না তাও না হয় না হলো কিন্তু প্রজাপতির নির্বন্ধে শেষটায় প্রিয়নাথের সঙ্গে কনকলতার বিয়ে হয়ে গেল এই পরিস্থিতিতে চিরকুমারী প্রভাবতী আর নবকুমার গৌরগোপালের কি করা উচিত বিধাতার ইঙ্গিত কি প্রভাবতী বললেন বিধাতার ইঙ্গিত তোমাকে আচ্ছা করে বেত লাগানো দরকার গৌরগোপাল বললেন আমার বাড়িতে পালিয়ে চল দিদি কেউ বেত লাগাবে না তিনি বলল হায় হায় দেওয়ালের লেখা আপনাদের নজরে পড়ছে না প্রজাপতির নির্বন্ধ বুঝতে পারছেন না না আপনাদের মনে কিছু মাত্র রোমান্স নেই দুজনে মনে প্রাণে বুড়িয়ে গেছেন বাড়ে শক্ত পাথর হয়ে গেছেন একেবারে পাকুড় স্টোন ভাগ্যিস আপনাদের সঙ্গে ঠাকুরদা ঠাকুমার বিয়ে ভেসতে গিয়েছিল নয়তো আমার বুড়ো ঠাকুরদাকে বেদ খেতে হতো আর বুড়ি ঠাকুমাকে বাঁধি হয়ে জন্ম জন্ম পান ছেঁচতে হতো কনকলতা করুণাময়কে বললেন হ্যাঁ গাজ সাহেব তিনি হাত নেড়ে ওদের কি বলছে বোধায় ধমক দিচ্ছে আখকেল মুটে নেই ভদ্রজন বাড়িতে এসেছে তাদের ওপর তম্বি ও ঠাকুরদা আস্কারা দিয়ে মাথাটি খেয়েছে তুমি ওকে খুব করে বকুনি দিও বাবা বাড়ির লোককে তো গ্রাহ্য করে না